যে ছেলেটা কিছুদিন আগে অবধি ঠিক করে পেন্সিল ধরতে পারত না, সেই ছেলেটাই এবার হতে চলেছে ইন্ডিয়ান ইঞ্জিনিয়ারিং সার্ভিসের একজন অফিসার। হ্যাঁ, যে ছেলেটা জন্ম থেকে সেরেব্রাল পালসির মতো জটিল রোগে আক্রান্ত, যে ছেলেটার হাঁটা চলা, কথা বলা কিছুই স্বাভাবিক নয়, সেই ছেলেটাই পাশ করে ফেলেছে ভারতবর্ষের সবচেয়ে কঠিন পরীক্ষা ইউপিএসসি। ঘটনাটা শুনতে সিনেমার গল্পের মতো লাগলেও আজ এটাই বাস্তব। আর এই বাস্তবের নায়কের নাম ManvendraSingh. মানবেন্দ্র জন্মেছিলেন সেরিব্রাল পালসির মতো একটা জটিল রোগ নিয়ে। এই সেরিব্রাল পালসি এমন একটা নিউরোলজিক্যাল সমস্যা যেখানে হাঁটা চলা, কথা বলা, কিছু ধরা বা শরীরের ব্যালেন্স রাখা কোনোটাই স্বাভাবিকভাবে করা সম্ভব হয় না। তাই প্রতিদিনের ছোট বড় সব কাজই হয়ে ওঠে বিরাট বড় চ্যালেঞ্জ। তবুও এই প্রতিকূলতা মানবেন্দ্রকে দমিয়ে রাখতে পারেনি। আসলে ইচ্ছে শক্তি থাকলে যে এভারেস্ট সম বাধাকেও টপকানো যায়, সেটা আরও একবার প্রমাণ করলেন উত্তরপ্রদেশের মানবেন্দ্র। তাই চলুন মানবেন্দ্রের এই লড়াইয়ের গল্পটাই আমরা জেনে নিই আজকের এই ভিডিওতে। সালটা দু হাজার এক, উত্তরপ্রদেশের বুলন্দ শহরের এক সাধারণ পরিবারে জন্ম হয় ManvendraSingh এর। প্রথম সন্তান মানবেন্দ্রকে কোলে নিয়ে বাবা মায়ের তখন আকাশ ছোঁয়া আনন্দ, কারণ ছেলের ভবিষ্যৎ নিয়েও হাজারো স্বপ্ন দেখছিলেন তারা। এরপর সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, যেমনটা চলে আর পাঁচটা মধ্যবিত্ত পরিবারে। কিন্তু সিং পরিবারের সেই স্বাভাবিক জীবনযাত্রা বেশি দিন স্থায়ী হলো না। মানবেন্দ্র যখন ছ মাস বয়স, তখন একটা ডাক্তারের রিপোর্ট থেকে জানা গেল মানবেন্দ্র জন্ম থেকেই সেরিব্রাল পালসির মতো জটিল নিউরোলজিক্যাল রোগে আক্রান্ত। ডাক্তার জানিয়ে দিলেন মানবেন্দ্রের শরীরের ডান পাশটা বয়সের সঙ্গে সঙ্গে আরও স্টিফ হয়ে যাবে। চলাফেরা, কথা বলা সবকিছুই তার জন্য ভীষণ চ্যালেঞ্জিং হয়ে উঠবে। সাধারণত এমন পরিস্থিতি থেকেই অনেক লড়াই থেমে যায়, অনেক গল্পই অন্ধকারে হারিয়ে যায়। কিন্তু মানবেন্দ্রের পরিবার এই পরিস্থিতিকে শেষ সত্যি বলে মেনে নেয়নি। ভয় ছিল, দুশ্চিন্তাও ছিল, কিন্তু তা সত্ত্বেও হার মানতে চাননি তারা। চিকিৎসা আর থেরাপির আশায় পঞ্চাশটিরও বেশি হাসপাতালের দরজায় কড়া নেড়েছেন মানবেন্দ্রের বাবা মা। অনেক জায়গা থেকেই ফিরতে হয়েছে খালি হাতে, ব্যর্থ হয়েছেন বারংবার। তবুও প্রতিটা ব্যর্থতার পর নতুন আশা নিয়ে আবারও লড়াইয়ে নেমেছেন তারা। কারণ এই লড়াই শুধু শরীরের ছিল না, এই লড়াই ছিল বিশ্বাসেরও। আর এই বিশ্বাসের লড়াইয়ে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছিলেন মানবেন্দ্রের মা রেণু সিং। একজন স্কুল প্রিন্সিপাল হওয়ার পাশাপাশি তিনি ছিলেন মানবেন্দ্রের প্রথম শিক্ষিকা। তাই বইয়ের পাঠ্যক্রমের আগে তিনি মানবেন্দ্রকে শিখিয়েছিলেন ধৈর্যের পাঠ। মায়ের হাত ধরেই মানবেন্দ্রের প্রথম পেন্সিল ধরতে শেখা। বারবার আঙুল ফসকে পেন্সিল পড়ে যেত, কিন্তু তবুও হাল ছাড়েননি মা রেণু দেবী। প্রতিবার তিনি ছেলের হাত ধরে একই কথা বলতেন, চেষ্টা কর, হবে। এভাবেই ধীরে ধীরে মানবেন্দ্রের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তুলেছেন রেণু দেবী। এই লড়াইয়ে বাবাকে সবসময় পাশে পেয়েছেন মানবেন্দ্র। থেরাপি হোক বা হাসপাতালের করিডোর কিংবা যে কোনো কঠিন সিদ্ধান্ত, সব জায়গাতেই তিনি রেণু সিং ও ছেলে মানবেন্দ্রের সঙ্গ দিয়েছেন। মোট কথা, গোটা সিং পরিবারই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিল সেই সময়। এদিকে ছোটবেলা থেকেই শরীরের সীমাবদ্ধতার সঙ্গে সঙ্গে মানবেন্দ্রকে লড়তে হয়েছিল সমাজের সঙ্গেও। স্কুল হোক বা রাস্তাঘাট, বারংবার ঠাট্টা তামাশার পাত্র হতে হতো তাকে। তবে পরীক্ষায় ভালো নম্বর, একের পর এক সাফল্য ধীরে ধীরে মানবেন্দ্রের আত্মবিশ্বাস বাড়াতে শুরু করলো। এরপর ক্লাস টুয়েলভে সায়েন্স নিয়ে ভালো রেজাল্ট করার পর পরিবারে অনেকেই মানবেন্দ্রকে পরামর্শ দিল ঝুঁকি না নিয়ে সহজ কোনো টেকনিক্যাল কোর্স করে একটা চাকরির চেষ্টা করতে। কিন্তু মানবেন্দ্র স্পষ্ট জানিয়ে দিলেন তিনি আইআইটি জয়েন করতে চান। মানবেন্দ্রের এই কথা শুনে তখন অনেকেই আড়ালে হেসেছিলেন, কিন্তু মানবেন্দ্র হার মানতে চাননি। দিনরাত কঠোর পরিশ্রমের মাধ্যমে গেট পরীক্ষায় সারা ভারতবর্ষে তেষট্টি র্যাঙ্ক করে আইআইটি পাটনায় ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হলেন ManvendraSingh. এর মাঝেই জীবনে নেমে এলো বড় ধাক্কা। মানবেন্দ্র যখন মাত্র সতেরো বছর বয়স, দীর্ঘ অসুস্থতার পর বাবাকে হারালেন তিনি। এদিকে সেরিব্রাল পালসিতে আক্রান্ত মানবেন্দ্রের আইআইটি জীবনও সহজ ছিল না। ল্যাবে কাজ করতে গিয়ে হাত কাঁপত, সময় বেশি লাগতো, ফলে অন্যদের সঙ্গে তাল মেলানো কঠিন হয়ে উঠত মানবেন্দ্রের পক্ষে। তবুও লক্ষ্যে অবিচল থেকেছিলেন তিনি। অবশেষে দু হাজার চব্বিশ সালে সফলভাবে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করে আর একটা নতুন লড়াইয়ের জন্য প্রস্তুত হন মানবেন্দ্র। ওর পরবর্তী লক্ষ্য হয়ে দাঁড়ায় ইন্ডিয়ান ইঞ্জিনিয়ারিং সার্ভিসে যোগদান করা। এই পরীক্ষায় পাশ করার জন্য জান প্রাণ লড়িয়ে দেন মানবেন্দ্র। কারণ সারাটা জীবন ধরে যে ছেলেটাকে সবাই হাসি ঠাট্টার পাত্র হিসেবে দেখত, এই পরীক্ষায় ছিল মানবেন্দ্রের কাছে তাদের যোগ্য জবাব দেওয়ার মঞ্চ। শেষমেশ এলো সেই মাহেন্দ্র ক্ষণ, সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। বহু অপেক্ষার পর ইন্ডিয়ান ইঞ্জিনিয়ারিং সার্ভিসের ফলাফল বেরোলো, আর প্রথম চেষ্টাতেই সারা ভারতবর্ষে একশো বারো র্যাঙ্ক করে ইন্ডিয়ান ইঞ্জিনিয়ারিং সার্ভিসে নির্বাচিত হলেন ManvendraSingh. মানবেন্দ্রের কাছে সেই মুহূর্তটা শুধু তার ব্যক্তিগত সাফল্যের মুহূর্ত ছিল না, গোটা পরিবারের বছরের পর বছরের ধৈর্য আর বিশ্বাসের ফলাফল ছিল মানবেন্দ্রের ওই সাফল্য। এটা ছিল সেই পেন্সিলের জয়, যেটাকে একদিন ঠিকমতো ধরাই ছিল মানবেন্দ্রের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ManvendraSingh এর এই সাফল্যের গল্পটা আমাদের আবারও মনে করিয়ে দেয়, সীমাবদ্ধতা শরীরে থাকে না, সীমাবদ্ধতা থাকে চিন্তায়। পাশে যদি সঠিক মানুষ থাকে, ধৈর্য যদি অটুট থাকে, আর চেষ্টা যদি এক মুহূর্তও না থামে, তাহলে সাধারণ একটা হাতও একদিন ইতিহাস লিখতে পারে।